এই মতকে কেন্দ্র করে যখন একটা একটা উদ্দেশ্য প্রণোদিত গোষ্ঠী এই মতকে কেন্দ্র করে যখন বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ক্যাম্পাসকে একটি বিরাজনীতিকরণের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল তখনই বিশ্ববিদ্যালয়ের দুজন দায়িত্বশীল ব্যক্তি মাননীয় ভিসি মহোদয় জনাব নিয়াজ আহমেদ খান মাননীয় প্রভিসি মহোদয় এবং মাননীয় প্রক্টর মহোদয় এবং মাননীয় প্রভিসি ম্যাম ওখানে উপস্থিত ছিলেন কিন্তু উদ্ভূত পরিস্থিতি হয়তোবা মোকাবেলা করার জন্য মাননীয় ভিসি মহোদয় সেখানে কথা বলতে যান এবং কথা বলতে যাওয়ার সময় ওই উচ্ছৃঙ্খল শিক্ষার্থীদের একটি অংশ মাননীয় ভিসি মহোদয়ের সাথে অত্যন্ত উশৃঙ্খলতার সহিত উচ্চ বাক্যে কথা বলেছে সেটারও আমরা নিন্দা জানাচ্ছি আমরা এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এখন পর্যন্ত মনে প্রাণে ধারণ করতে চাই তাদেরকে একটি ক্যাম্পাস শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস নির্মাণের জন্য সর্বোচ্চ সহযোগিতা করতে চাই কিন্তু তার সাথে এটাও বলতে চাই এই মাননীয় ভিসি মহাদয় জুলাই আগস্টের সম্মুখ সারীর একজন সহযোদ্ধা সাম্য যখন শহীদ হয়েছে গুলিতে বা যখন হত্যাকাণ্ডের শিকার হয়েছে যখন তার কিছু সহকাটি বন্ধু আবেগবশত ভাবে ভিসি কার্যালয় বা ভিসি ভবনে জড়ো হয়েছিল এই মাননীয় ভিসি মহাদয় সেখানে যে একটি বাল কিনল আচরণ করেছিল সেই আচরণ কিন্তু সেখানে আমরা দেখিনি আমরা সেখানে তাকে বালখিল্য আচরণ করার জন্য উৎসাহিত করি নাই তাকে আমরা তার দায়িত্বশীল আচরণ করার জন্য আমরা বলেছিলাম কিন্তু সে তিনি কিন্তু ওইখানে সাধারণ শিক্ষার্থীদের মপকে কেন্দ্র করে একটা সুন্দর স্বাভাবিক সিদ্ধান্ত আসতে পারেনি কিন্তু আমরা দেখলাম এই ডাকসুকে কেন্দ্র করে এই বিশ্ববিদ্যালয়ের প্রকটার ইতিমধ্যেই আমি আপনারা জানেন তফসিল ঘোষণার পূর্ববর্তী সময়ে তিন তিনবার যেটা তার একয়ারে নাই এই ডাকসুন নির্বাচনের ডাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করেছিল যা একজন বিশ্ববিদ্যালয়ের প্রত্যার ডাকসুন নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারে না একই সাথে তিনি ওই ডাক্সিন নির্বাচনের তারিখ ঘোষণা করেও কিন্তু তিনি একটা মপ পরিস্থিতিকে উস্কে দিয়েছিলেন অথচ আমরা পরবর্তীতে কিন্তু নির্বাচন কমিশনেই চিফ রিটার্নিং কমিশন বলেন আবার বিশ্ববিদ্যালয়ে যাদের নির্বাচনের দায়িত্ব দেওয়া হয়েছে তারা কিন্তু একটি নির্বাচনের তারিখ ঘোষণা করেছে আমরা সেটা স্বাগত জানিয়েছি যাই হোক সেখানেও আমরা দেখতে পেয়েছি যখন মাননীয় ভিসি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক ওই রকম একটা পরিস্থিতিকে থামাতে পারেনি আট বাড়িয়ে এই প্রক্টর ওখানে হ্যান্ড মাইককে হাতে নিয়ে একটি অরা একটি অসাংগঠনিক অদক্ষ আচরণ করে বা অদক্ষতার সহিত একটি ঘোষণা দিয়ে বসল যে বিশ্ববিদ্যালয়ের হল সময়ে ছাত্র রাজনীতি থাকবে না যেটা তার ইতিহারে নাই আইনও তাই বলে তিনি ওটা বলতে পারেন না তিনি বলেছেন এবং সেই পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু এই বিশ্ববিদ্যালয় প্রশাসন আবার শিক্ষার্থীদের মধ্যে যেখানে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র সব সময় বলে এসেছি যারা প্রকৃত সাধারণ শিক্ষার্থী তাদের যাতে কেরিয়ার গঠনের পরিবেশ নিশ্চিত করা হয় সে ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র সবচেয়ে ইতিবাচক ভূমিকা পালন করবে একই সাথে যারা আমরা রাজনীতি করি তারা যাতে ইতিবাচক রাজনীতি এবং রাজনীতিতে যে গুণমত গুণগত মানের পরিবর্তনের কথা বলি সেই গুণগত পরিবর্তনের মানকে মাথায় রেখে আমরা রাজনীতি করতে চাই কিন্তু এই মাননীয় প্রক্টর সেখানে এই সেই ঘোষণা দিয়ে এখানে প্রকৃত সাধারণ শিক্ষার্থী এবং রাজনৈতিক আমরা যারা ব্যক্তিবর্গ আছি বা ছাত্র কর্মী আছি তাদের সাথে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব দিয়েছে এই অবস্থায় কিন্তু একটা সুষ্ঠু সমাধান না করে আজকে যখন নির্বাচনের এত কিছুর পরও আমরা নির্বাচনে গিয়েছি আমরা এখন পর্যন্ত নির্বাচনে আছি এবং নির্বাচনে আমরা শেষ পর্যন্ত থাকবো কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল চাই একটি প্রকৃত ডাকসু নির্বাচন এই যে এত যে তিনি সেই সময় তফসিল পরবর্তী সময় একটি নিরাপত্তা বলায়ের ব্যর্থ হলো সেটা দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেওয়ার দরুন আজকে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ঐতিহ্যবাহী ফজল মুসলিম হলের মুজিব হলের শিক্ষার্থী বোনেরা যখন আমার ফর্ম মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে গেছে তারা কিন্তু একটি একটি বিরূপ পরিবেশের সৃষ্টি হয়েছে এখন এই নির্বাচন কমিশনের অনেকে তাদেরকে ফর্ম সংগ্রহ করার জন্য অনুরোধ করছে কিন্তু তাদের যে মানহানি হলো তারা যে ট্রমার মধ্যে পড়লো এই ট্রমা কিভাবে করা যাবে তার কোনো কি ব্যবস্থা আছে মনস্তাত্ত্বিক কোন মন্ত্র বা তন্ত্র আছে সবাইকে ধন্যবাদ এই বিষয়গুলো আপনারা অবশ্যই তুলে ধরবেন আমরা এখন পর্যন্ত ডাকসু নির্বাচনের ব্যাপারে খুবই ইতিবাচক আমরা চাই ডাকসু নির্বাচন একটি প্রকৃত ডাকসু নির্বাচন হোক সে যে নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের যারা ম্যান্ডেটকে ধারণ করে একজন প্রকৃত প্রতিনিধি নির্বাচিত হোক যে প্রতিত নির্বাচিত প্রতিনিধি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠকে একটি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস হিসাবে গড়ে তুলতে অগ্রণী ভূমিকা পালন করুক একই সাথে রাজনীতিবিদ এবং প্রথিত সাধারণ শিক্ষার্থীদের সবার মনস্তাত্ত্বিক সহমর্মিতা সহিষ্ণুতা বজায় রাখতে বলিষ্ঠ ভূমিকা রাখুক এই প্রত্যাশা আমার আছে ধন্যবাদ সবাইকে